তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও 20টা জিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথম প্রশ্ন যেটা বলেছে, বজরং পূর্ণিয়া নিম্নের কোন খেলার সঙ্গে যুক্ত? বজরং পূর্ণিয়া নিম্নের কুস্তি খেলার সঙ্গে যুক্ত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল বি নম্বরটি। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতের সংবিধান দিবস পালন করা হয় কোন তারিখে? এটা খুবই গুরুত্বপূর্ণ যে ভারতের সংবিধানের দিবস বা ভারতের সংবিধান ডে পালন করা হয় কবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর, 26শে নভেম্বর। 26শে নভেম্বর ভারতের সংবিধান দিবস পালন করা হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, ইসরায়েলের রাজধানীর নাম কি? ইসরায়েলের রাজধানী হলো জেরুজালেম। তাহলে এখানে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, নিম্নলিখিত কোন ক্ষেত্রে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়? এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি, অর্থাৎ খেলাধুলায় দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, নিচের কোনটি পার্সিকদের পবিত্র গ্রন্থ? অর্থাৎ বিভিন্ন ধর্মের বিভিন্ন পবিত্র গ্রন্থ রয়েছে, তাহলে পার্সিকদের পবিত্র গ্রন্থ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান ডি, জেন্দ আবেস্তা। জেন্দ আবেস্তা হলো পার্সিকদের পবিত্র ধর্মগ্রন্থ। পরের প্রশ্ন যেটা বলেছে, বেঙ্গল গেজেট কত সালে প্রথম প্রকাশিত হয়? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বেঙ্গল গেজেট প্রথম প্রকাশিত হয় 1780 সালে এবং এটি প্রকাশ করেন জেমস অগাস্ট হিকি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর এখানে হয়ে গেল অপশান নম্বর বি, 1780। আর যদি বলে বেঙ্গল গেজেট কে প্রকাশ করেন, তাহলে অপশান হবে জেমস অগাস্ট হিকি। পরের প্রশ্ন যেটা বলেছে, মালাক্কা প্রণালী নিম্নের কার মধ্যে অবস্থিত? অর্থাৎ মালাক্কা প্রণালী নিম্নের কোন দুই দেশের মধ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, মালয়েশিয়া এবং সুমাত্রা এর মধ্যে অবস্থিত মালাক্কা প্রণালী। পরের প্রশ্ন যেটা বলেছে, সৌরজগতের সর্বাপেক্ষা দ্রুতগামী গ্রহ কোনটি? অর্থাৎ নিচের চারটি গ্রহ দেওয়া রয়েছে, এই চারটি গ্রহের মধ্যে কোন গ্রহটি সবথেকে দ্রুত সূর্যকে পরিক্রমণ করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি, বুধ গ্রহ। পরের প্রশ্ন যেটা বলেছে, বর্ধমান ট্রফি নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? বিভিন্ন খেলার সাথে বিভিন্ন ধরনের ট্রফিগুলি সম্পর্কিত এবং এগুলো থেকে প্রশ্ন এসে থাকে। তাহলে এখানে বলছে বর্ধমান ট্রফি নিম্নের কোন খেলার সঙ্গে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল এ নম্বর, ভার উত্তোলনের সঙ্গে বর্ধমান ট্রফি সম্পর্কিত। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতীয় সংবিধানে লোকপাল সম্পর্কিত ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ ভারতের সংবিধানের বিভিন্ন ধারণাগুলি বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ঠিক একই রকমভাবে লোকপাল নামের যে ধারণাটি রয়েছে এটি নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল ডি নম্বর, সুইডেন থেকে নেওয়া হয়েছে লোকপাল সম্পর্কিত ধারণা।
পরের প্রশ্ন যেটা বলেছে, নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ বিভিন্ন বায়োস্ফিয়ার রিজার্ভগুলি বিভিন্ন রাজ্যে অবস্থিত, সেখান থেকে প্রশ্ন এসে থাকে। এখানে যে প্রশ্নটা বলেছে নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ, মেঘালয় রাজ্যে অবস্থিত। যেটা বলেছে সাভারি কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? অর্থাৎ বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকমের আঞ্চলিক নৃত্যগুলি থেকে আমাদের প্রশ্ন এসে থাকে। এখানে যেটা বলেছে সাভারি, সাভারি হলো কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি, উড়িষ্যা রাজ্যের আঞ্চলিক নৃত্য হলো সাভারি। পরের প্রশ্ন যেটা বলেছে, লোকসভার ডেপুটি স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? এ প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যে লোকসভার ডেপুটি স্পিকার তিনি কার দ্বারা নির্বাচিত হন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর সি, রাষ্ট্রপতির দ্বারা লোকসভার ডেপুটি স্পিকার নিযুক্ত হন বা নির্বাচিত হন। পরের প্রশ্ন যেটা বলেছে, অয়েল অফ ভিট্রিয়ল কোনটির অপর নাম? অর্থাৎ কোন অ্যাসিডের অপর নাম হলো অয়েল অফ ভিট্রিয়ল? আমরা সকলেই জানি সালফিউরিক অ্যাসিডের অপর নাম হচ্ছে অয়েল অফ ভিট্রিয়ল। তাহলে এখানে option number D sulphuric acid সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্ন যেটা বলেছে, শিক্ষার অধিকার কত নং আর্টিকেলে রয়েছে? এ প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে ভারতের সংবিধানে কত নম্বর আর্টিকেলে শিক্ষার অধিকার রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর বি, 21A নম্বর আর্টিকেলে শিক্ষার অধিকার রয়েছে। পরের প্রশ্ন যেটা বলেছে, নিউটনের আবিষ্কারককে, অর্থাৎ পরমাণুর যে হচ্ছে কণা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই নিউট্রনের আবিষ্কারক কে? নিউট্রনের আবিষ্কারক হচ্ছেন স্যাডউইক। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর এ। পরের প্রশ্ন যেটা বলেছে, ইটাই ইটাই রোগ কোন ধাতুর জন্য হয়ে থাকে? অর্থাৎ কোন ধাতু দূষণের ফলে ইটাই ইটাই রোগ হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর সি, ক্যাডমিয়াম দূষণের ফলে। পরের প্রশ্ন যেটা বলেছে, সবুজ বিপ্লব প্রথম কোথায় ঘটেছিল? অর্থাৎ গ্রিন রিভলিউশন প্রথম ঘটেছিল ভারতের কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নম্বর সি, পাঞ্জাব ও হরিয়ানায়। পাঞ্জাব ও হরিয়ানায় প্রথম সবুজ বিপ্লব ঘটেছিল। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সহায়তা করে? অর্থাৎ নিচের কোন ভিটামিন রক্তকে জমাট বাঁধতে সহায়তা করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল ভিটামিন কে। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন যেটা, ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন যিনি ভারতে ডাক ব্যবস্থা চালু করেছিলেন? অর্থাৎ ভারতে প্রথম ডাক ব্যবস্থা কোন ব্রিটিশ গভর্নর জেনারেল চালু করেছিলেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে option number A, Lord Dalhousie. Lord Dalhousie প্রথম ভারতে ডাক ব্যবস্থা চালু করেছিলেন।